আজকে আমরা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, যেহেতু শীতের জন্য গ্রামে গিয়েছি, শীতটা উপভোগ করার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি ভাবি হাঁস মুরগি কবুতর সবগুলো ছেড়ে দিচ্ছে। আর এই জিনিসগুলো গ্রামের বউদের নিত্যদিনের কাজ। আমরা তো শহরে অনেক বেলা ঘুমিয়ে থাকি, আর এই কাজগুলো না থাকার কারণে এটা সৌন্দর্য উপভোগ করতে পারি না। এখানে কিছু মোরগ রাখা হয়েছে। সব কিছু শেষে সকালবেলা কুয়াশার মাঠে হাঁটতে গিয়েছিলাম, আর এই পরিবেশটা দেখে তো মনটাই একদম জুড়িয়ে গেল। আর এগুলো দেখার জন্যই কিন্তু মূলত শীতকালে গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়া। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা একটু ঘোরাঘুরি করে এসে দেখি ভাবি আমাদের জন্য পিঠা বানাচ্ছে। আর এই পিঠাটা নাকি অনেক নতুন একটি পিঠা, আমার জন্য একদমই নতুন, কারণ আমি এই পিঠাটা আগে কখনোই খাইনি। এখানে এই পিঠা বানাতে লাগবে নারকেল, খেজুরের গুড়, গরুর দুধ, এই সব কিছু। ভাবি নারকেলটাকে কুড়িয়ে দিচ্ছিল, আর আমরা সবাই একসাথে বসে পিঠা বানাবো আজকে অনেক মজা করে। এই তো দেখুন কবুতরগুলিকে দান খেতে দিয়েছে, এগুলো অনেক সুন্দর করে খাবার খাচ্ছে। আর এখানে যে পাটালি খেজুরের গুড়, এটা আমাদের বাঙালিদের অনেক ঐতিহ্য একটি গুড়। এই পিঠাটা, এই গুড়ের এই গুড়ের পিঠাটা শীতকালে অনেক জন জনপ্রিয় হয়ে ওঠে। নারকেল কোড়ানোর পর আমরা দুজনে মিলে কোরানো নারকেল খেয়ে ফেলেছিলাম। আপনারা কে কে নারকেল কোড়ালে এরকম করেন অবশ্য কমেন্টে জানাবেন। সবাই মিলে একসাথে বসে পিঠা বানিয়েছি। আর যেহেতু এটা আমার প্রথম নতুন পিঠা আমার জন্য, তাই আমিও চেষ্টা করেছিলাম পিঠা বানানোর জন্য। আমার পিঠাও নাকি অনেক সুন্দর হয়েছে। বানানো হয়ে গেছে পিঠা। এরপরে আমরা পিঠা বানিয়ে সকাল সকাল গরম গরম নাস্তা খাবো আজকে অনেক মজা করে। সকালে মূলত ভাত আমাদের খাওয়াই হয় না, তাই গ্রামে আসছি আর ভাত খাবো না তাহলে কি হয়। আর বাবির হাতের ভর্তা, অনেক রকমের আইটেম, সবগুলো দিয়ে গরম গরম নাস্তা খেয়ে তারপর চলে আসলাম বাবির পিঠা রান্না দেখতে। এই তো এখানে বাবি লাকড়ির চুলায় পিঠা রান্না বসিয়ে দিয়েছে। এখানে পিঠাতে দিবে খেজুরের গুড়, আর এই গুড় দিয়ে নাকি পিঠাটা খেতে অনেক মজা। আসলে আমি এই প্রথম খাবো, তাই আমার অভিজ্ঞতাটা একটু কম। তারপরে বাবি একে একে পিঠায় গুড় দিয়ে দিচ্ছিল, আর অনেকগুলো পিঠা বানিয়েছে আমাদের জন্য। এই তো দেখুন এই পিঠাটাতে গুড় দেওয়ার পরে কি সুন্দর একটা কালার আসছে। এখন দিয়ে দিচ্ছে কোরানো নারকেল, আর নারকেল খেজুরের গুড়, এটাতে নাকি দুধও দেওয়া হয়। এদিকে তো খালাম্মা আমাদের জন্য দুপুরে রান্নার জন্য জ্যান্ত কই মাছ কোটাকাটি করে নিচ্ছে। আর দেখতে দেখতে পিঠাটা কিন্তু রান্না করা শেষ, শেষের দিকে। তো আপনারা কে কে এই পিঠাটা চিনে এবং কী নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুপুরের আয়োজনের জন্য বাবি আমাদের জন্য রান্নার আয়োজন করছে। এদিকে তো আমরা পিঠা হওয়ার পর খেতে বসে গেছি, আর এই প্রথম খাবো, আমার তো অনেক ভালো লাগছে এই পিঠাটা। আর এই পিঠাটা নাকি মুড়ি দিয়ে খেলে অনেক মজা। তারপর আমরা দুজনে মিলে বসে মুড়ি দিয়ে পিঠাটা খেলাম, আসলে অসাধারণ পিঠাটা। এদিকে তো দুপুরে রান্নাটাও মোটামুটি প্রায় শেষের দিকে, মাটির চুলায় রান্না করছে অনেক রকমের আইটেম। দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।